2025 সালে সেপ্টেম্বর এবং অক্টোবর নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি, অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর, তাহলে আমরা মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে একটা কথা মনে রাখবেন, বুধ আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং 27টা নক্ষত্রের মধ্যে 3টি নক্ষত্র সে কিন্তু প্রধানত পেয়েছে। এবং বুধের সবচেয়ে এই যে জিনিসগুলো, বুধ যখন কোনো জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, তাদের জীবনে হঠকারী সিদ্ধান্ত, হুমজিকালী সিদ্ধান্ত এবং তারা মানে চট করে মানুষকে বেশি বিশ্বাস করে থাকে। এই জিনিসটি মাথায় রাখতে হবে। কারোকে বেশি বিশ্বাস করা যাবে না বা বিশ্বাস করে কোনো মূলধন আপনার দেওয়া চলবে না। তাহলে আমরা এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাস নিয়ে যদি আমরা তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো মিথুন রাশি জাতক ও জাতিকাগণের প্রাপ্তি যোগ কিন্তু তাদের বর্তমানে পড়ে গেছে। সেটা আপনার কর্মজীবন হতে পারে, কর্মজীবনে তাদের একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং তারা আপনার মানে স্বীকৃতির নানান ধরনের সুযোগ সুবিধা যেমন তারা পাবে, তেমনি ইতিবাচক ফল উন্নতির দিকে কিন্তু ক্রমশই ক্রমধারায় তার একটা পরিবর্তন সাধিত হবে। তেমনি পারিবারিক জীবন একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তার আর্থিক, শিক্ষা, বিদ্যা, বুদ্ধি এবং আপনার তার আলাপ আলোচনাটা, কোনো ব্যবসায়িক আলাপ আলোচনাটাও সুন্দর মতো এই সময় তারা নিতে পারবে এবং বড় একটা জটিলতার মধ্য থেকে তারা বেরো হতে পারবে। কারণ মিথুন রাশির জাতক ও জাতিকাগণের মাঝে মাঝে যে আপনি একটু সম্মানে আঘাত বা অবান্তর কিছু কথাবার্তার সম্মুখীনে এরা কিন্তু পড়বে, এটাও আপনার মনে রাখতে হবে। এবং মাঝামাঝি সময় আমরা যেহেতু এই 2025 সালে একেবারে শেষ প্রান্তে কিন্তু অবস্থান করছি এবং এই মানে আমরা নবম মাসও কিন্তু প্রায় শেষ করে আমরা দশম মাসে দিকে ধাবিত হচ্ছি। এই বছরের শেষ প্রান্তে দেখা যাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের গ্রহদের দৃষ্টি আপনার পারিবারিক জীবনে যেমন পড়বে, গ্রহদের পরিবর্তন যেমন ব্যবসার দিকে আপনার পড়বে, তেমনি আপনার নানান ধরনের গার্হস্থ্য জীবনও যেমন আপনার পড়বে এবং অনেক ধরনের সুযোগ এবং সুবিধা এবং ইতিবাচক সুফলতা উন্নতির দিকেই সে কিন্তু ধাবিত হবে এবং অনেক কাজে আপনি যে সমস্ত কাজগুলো আপনার আটকে ছিল তার স্বীকৃতি, নানান ধরনের সুযোগ সুবিধাও আপনার কিন্তু মিথুন রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। এর কারণটা হলো আপনার দশম ঘরে, আপনার দশম ঘর কিন্তু হচ্ছে কর্ম, আয়, বাণিজ্য, উন্নতি। সেখানে কিন্তু আপনার কর্মদাতা শনি কিন্তু অবস্থান করছে। এই অবস্থানের কারণে আপনার কিন্তু পরিশ্রম যেমন বৃদ্ধির দিকে ধাবিত হবে, তেমনি কিন্তু আপনি সুন্দর সুন্দর স্বীকৃতি পাওয়ার দিকেও আপনি ধাবিত হবে। যেমন একটা অনেক দিন ধরে আপনার একটা অর্থ আটকে আছে, সে অর্থটাও কিন্তু আপনার হস্তগত ক্রমশ আপনার হস্তগতের দিক ধাবিত হবে এবং বড় ধরনের একটা ঝামেলা আপনার মানে বিচার আপনার ঝামেলা আপনি কিন্তু আপনার দিকে সেটা আপনার অনুকূলের দিকে আপনার আনতে সক্ষম হবেন। এবং আপনার এছাড়াও চতুর্থ ঘরে আপনার কিন্তু এই যে কঠোর পরিশ্রমের স্বীকৃতি আপনি পাবেন এবং এর স্বীকৃতি মানেই হচ্ছে আপনি ফলটাও আপনি পাবেন, মূলধনটাও আপনি পাবেন এবং নানান ধরনের কাজের সুযোগও আপনাকে এনে দেবে। এবং কিছু সময়ের জন্য আপনাকে মানে কিছু সময় আপনার বের করতে হবে, বের করে আপনার বাড়ির নিজস্ব যে অতিরিক্ত আপনার পৈতৃক বিষয় সম্পত্তি আছে তার কাজের জন্য আপনার কিছু সময়টা আপনার যেতে পারে। এবং এক্ষেত্রে মিথুন রাশি জাতক জাতিকাগণ দেখা যায় পৈতৃক যে সমস্ত বাড়িঘর আছে, পৈতৃক বিষয় সম্পত্তি আছে, সেই সমস্ত কাজে আপনাকে সময়টা ব্যয় করতে হবে। সে কারণেই আপনাকে কর্মস্থল থেকে আপনার কিছুটা সময় বের করে আপনার পারিবারিক জমি জমার কাজের দিকে আপনাকে সময়টা ব্যয় করতে হবে এবং নতুন চাকরি সন্ধান আপনি পাবেন এবং আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে প্রচেষ্টা সেটাও আপনার মানে প্রচেষ্টা সেটাও আপনি সফলতার দিকে ধাবিত হবে। যার কারণে আপনার আর্থিক একটা অবস্থা কীরকম যেতে পারে, আর্থিক অবস্থাটা আপনার সহায়ক হবে এবং আপনার ব্যবসায়িক যে একটা কথাবার্তা, জটিল ব্যবসার যে কথাবার্তা সেটা আপনি সুন্দর মতো সমাপ্ত করতে পারবেন। আপনি অপ্রত্যাশিতভাবে ব্যয়টা কিন্তু বেড়ে যাবে। এরও অনেক কারণ আছে। বিষয় সম্পত্তি সম্পর্কিত, যানবাহন সম্পর্কিত কারণে আপনার জমি জমা বিষয়, যানবাহন এই সমস্ত জায়গায় আপনার কিছু অর্থ ব্যয় হওয়ার একটা সম্ভাবনাও আছে। যানবাহন, সম্পত্তি এবং আপনার গৃহ কাজে আপনার কিছু ব্যয় হওয়ার সময় কিন্তু আপনার চলছে। এবং তাছাড়াও আপনি ঘর বাড়ি মেরামত করা, আপনার কোনো মানে পৈতৃক ব্যবসায় নতুন কিছু করা, এই সমস্ত জায়গায় কিন্তু আপনার অর্থটা ব্যয় হবে। বিশেষ করে আপনার বিলাসিতার কারণেও আপনার অর্থ ব্যয় হতে পারে, ভোগ বিলাসের জন্য আপনার ব্যয় হতে পারে, দামি জিনিসপত্র ক্রয় করতেও আপনার ব্যয় ভারটা কিন্তু বেড়ে যাবে এই মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। যার কারণে আপনার কিন্তু পারিবারিক আপনার খুব ভালো একটা সময় আপনার মধ্য দিয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা একটা মধুর অবস্থানের মধ্য দিয়ে যাবে। আবার কোনো কোনো নক্ষত্র অনুসারে দেখা যাবে যে কোনো কোনো জাতক ও জাতিকাগণের একটু আপনার মন মালিন্যতার মধ্য দিয়েও আপনার কিন্তু যাবে। পরিবারের সদস্যদের সাথে বেশ ভালোভাবে সময় কাটাতে পারবেন, কারণ মঙ্গল কিন্তু আপনার পঞ্চম ঘরে প্রবেশ কিন্তু আপনার অবস্থান করছে। এই যে পঞ্চম ঘরে মঙ্গল, মিথুন রাশির পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করছে, তাতে কিন্তু দেখা যাবে এই আজ থেকে এক আধ সপ্তাহের মধ্যে সন্তানদের নিয়ে একটু চিন্তা ভাবনা বা জীবনসঙ্গিনী নিয়ে একটু চিন্তা ভাবনা, একটু স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং এই সপ্তাহে আপনার শরীরটা কিন্তু স্বাভাবিক আপনার কতগুলো যাবে না, কোনো অনেক কারণে আপনার শরীরে একটু দুর্বলতা থাকতে পারে। ব্যবসার দিকে আপনার ব্যবসায়িক যে জায়গাগুলো আছে সেটা কিন্তু আয় যেমন বৃদ্ধি পাবে, ব্যবসাও বৃদ্ধি পাবে, তেমনি নতুন নতুন ব্যবসার সুযোগ সুবিধাও আপনি পাবেন। এবং এই মাসেই নতুন চাকরি বাকরি, এই সময় নতুন চাকরি বাকরি পাওয়ার যেমন একটা কথাবার্তা চলছে, তেমনি পেয়েও যাবেন। এবং নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দোকান দেওয়ার যে একটা প্রচেষ্টা বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে প্রচেষ্টা, সেটাও আপনার একটা সফলতার ইঙ্গিত বহন করছে। আপনি যদি নতুন ব্যবসা অংশীদারিত্ব পরিকল্পনা করেন, সেটা আপনার একটু হিসাব নিকাশ করে করতে হবে, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে একটু আলাপ আলোচনা করে করাটা আপনার জন্য মানে ভালো বলেই আমি মনে করি। কারণ আপনার এই মাসে লাভের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে থাকার কারণে প্রাপ্ত লাভ সঠিকভাবে ব্যবহার করা গুরুত্ব। কারণ মঙ্গল যখন অধিপতি হয়ে কাজ করে, আপনার মনে রাখতে হবে মঙ্গলকে আপনার গ্রহদের সেনাপতি বলা হয়, তখন সে কিন্তু আপনাকে পথ মানে সুন্দর পথের দিকে ধাবিত করবে, শৃঙ্খলার দিকে ধাবিত করবে, আইন কানুন কাগজপত্রের দিক আপনাকে কিন্তু ধাবিত করবে এবং যাতে ভবিষ্যতে আপনি না ঠকতে পারেন সেদিকেও সে আপনাকে এই বর্তমানে পাকাপোক্তভাবে সে আপনাকে গঠন করতে সক্ষম হবে। এবং ছাত্রছাত্রীদের বলবো, আপনার সময়টা ভালো, আপনার পরিশ্রম যে করছেন সে পরিশ্রমের ধারাটা ধরে রাখুন, তাহলে আপনি কিন্তু পরিশ্রম মানে পড়াশোনায় ভালো ফলাফল করতে পারবেন বা উচ্চশিক্ষায় যদি বাইরে যাওয়া, আপনি যে যাওয়ার যে যোগটা সেটাও আপনি করতে পারবেন। কারণ আপনার পঞ্চম ঘরে মঙ্গল প্রবেশ কিন্তু করেছে, যার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আরও প্রতিশ্রুতিবদ্ধ তারা হবে, প্রতিজ্ঞাবদ্ধ হবে এবং মানে ভালো জায়গায় যাওয়ার যে মনোবাসনা, তাদের দৃঢ়তা আরও বেড়ে যাবে। এই ছাত্রছাত্রীদের এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনার আর্থিক বিচক্ষণতা আপনার কিন্তু ভালো আছে, কারণ আপনার ব্যয় পরিচালনা করতে আপনার কিন্তু ব্যয় যে পরিচালনা করবেন, আপনার ঘরে কিন্তু আর মা লক্ষ্মী একটা কৃপা আপনি কিন্তু পড়বেন। তার কারণ এই সময় আপনারা জানেন যে আপনার সূর্যের সঙ্গে বুধ মিলিত হবে, তেমনি শুক্র মিলিত হবে, যার কারণে আপনার কিন্তু মানে একটা ঐশ্বরিক বা গডের একটা পূর্ণ আশীর্বাদ আপনার উপরে কিন্তু থাকবে এবং আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থ কড়ি টাকা পয়সা এটা কিন্তু আপনার মানে সমৃদ্ধি আপনার ঘটবে। আপনার ধন মানে ধন ও ধান্য সমৃদ্ধির দিকেই আপনি ধাবিত হবেন, তাতে কোনো রকম সন্দেহ নেই। এবং চতুর্থ ঘরে আপনার শক্তি সামঞ্জস্যতা, আপনার চতুর্থ ঘরে আপনার সুখ শান্তি, বন্ধু বান্ধব থেকেও আপনার কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিটা এটা আপনার অক্ষুণ্ণ বা আপনার সমপরিমাণ সমঝোতা আপনার ধরে রাখতে আপনি সক্ষম হবেন। এবং আপনার ধনকুবেরের একটা পূর্ণ আশীর্বাদও মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পড়বে। তবে পঞ্চম ঘরে মঙ্গলের একটা প্রভাবে থাকার কারণে সন্তানের শরীরের দিকে বা আপনার নিজের শরীরের দিকে বা বিবাহতে একটু বিঘ্নতা হওয়া বা আপনার একটা নিকট আত্মীয়জনের একটা কুনজরে পড়া, এর প্রভাবটা কিন্তু আপনার থাকবে। অতএব এখান থেকে আপনাকে মানে একটা দৈব অর্থাৎ একটা ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর মানে বর্ষিত হলে বা আপনার মা লক্ষ্মীর একটা আশীর্বাদ আপনার উপরে আপনার যদি প্রভাবিত হয়, তাহলে সেখান থেকে আপনি পরিত্রাণও আপনি পাবেন। কারণ আপনার কিন্তু চর্মরোগ, গোপন রোগ, ক্ষয় বৃদ্ধি এগুলো কিন্তু একটু বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। প্রেম, একটু অহেতুক প্রেমে জড়িয়ে পড়া, প্রেম প্রীতি ভালোবাসা এগুলোর মধ্যেও আপনি বেশি আবেগে আপ্লুত হওয়া এগুলোও কিন্তু লক্ষ্য করা যায়। খাওয়া দাওয়া অহেতুক তৈলাক্ত খাবার থেকে নিজেকে সরিয়ে রাখুন, কারণ পেটে নানান ধরনের প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং মিথুন রাশির জাতক ও জাতিকা সবসময় এরা এমনিতেই হাসি খুশি থাকে, রোমান্টিক থাকে এবং প্রেমের দেবতাও বলা হয়। এরা মানে একটু প্রেমিক প্রকৃতির হন, যার কারণে এরা বারবার মানুষজন এদের ব্যবহার ভালো হয় এবং এর আন্তরিকতার কোনো অভাব ঘটে না, যার কারণে অনেক সময় মেয়েরা এদের বারবার প্রেমের প্রেমের মধ্যে কিন্তু আপনার পড়ে এবং রাজনৈতিক বুদ্ধিদীপ্ত কৌশলতা আপনার বেড়ে যাবে, যার কোনো রাজনৈতিক একটা অবস্থানে আপনার ভালো একটা অবস্থানের মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মিথুন রাশির জাতক জাতিকাগণ আপনার এই 2025 সালের সেপ্টেম্বর মাসে কিছু কারণ ছাড়াও কিছু খরচপাতি আপনার বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটা আপনার লক্ষ্য রাখতে হবে। চাকরিতে আপনার একটা বদলি হওয়ার একটা সম্ভাবনা সেটা আপনার রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তার একটা পূর্ণ আশীর্বাদও আপনি পাবেন। প্রেমের জায়গা থেকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রেমের যে জায়গাটা, সেই জায়গাটা আপনার আরও সুদৃঢ়তা দিকে আপনি ধাবিত হবেন। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার আমরা যদি দেখি প্রিয়জনের সঙ্গে বোঝাপড়াটা আপনার ভালো হবে এবং দীর্ঘমেয়াদী অশান্তি আপনার সমাধান করতে আপনি সক্ষম হবেন, যার কারণে অশান্তিটা কিন্তু আপনার দূর হবে। স্বামী স্ত্রীর মধ্যে পরস্পর সম্পর্কটা আপনার আস্থাশীল হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্যটা, দীর্ঘদিনের মতপার্থক্যটা যদি আপনার সমঝোতা হয় সেটাও অস্বাভাবিক কিছু নয়। এবং আপনি ভালো কিছু খবরাখবর একের পর এক আপনার ভালো খবরাখবর পাবেন। শনি চন্দ্রের সঙ্গে জুতি হওয়ার সঙ্গে সঙ্গে শনি এবং চন্দ্রের জুতি হওয়ার কারণে আপনি অনেক মানসিক একটা শান্তি বিরাজের দিকে ধাবিত হবেন এবং আপনি অনৈতিক কাজ থেকে নিজেকে দূরত্ব রাখতে সক্ষম হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন।